ও হালাসান গলার মালা ফেট ফুরে।
সামুদ্রিক ঢেউয়ের তালে তালে ভেসে আসে এক অদ্ভুত সুর। সেই সুরে মিশে থাকে বন্দর শহরের গল্প, মাঝির গান, প্রেমের ব্যথা ও জীবনের আনন্দ। ওরে সাম্পানওয়ালা কিংবা মধু হই হই বিষ খাওয়াইলা, নাতিন বড়ই খা, এমন গানই শতাব্দীর পর শতাব্দী ধরে ভেসে বেরিয়েছে চট্টগ্রামের মানুষের কণ্ঠে। এই শুধু গান নয়, এ এক জীবন্ত ঐতিহ্য যা এখন হারাতে বসেছে।
নাতিন বড়ই খা বড়ই খা হাতে লইয়া নুন, খেল ভাঙিয়া পড়ছে নাতিন বড়ই গাছত তুন।
মধু হই হই বিষ হাওয়াইলা, হন হারনে ভালোবাসার দাম নদিলা।
চট্টগ্রামের আঞ্চলিক গানের শুরু স্বাধীনতার বহু আগে থেকে। এর সুর, এর কথা সবকিছুই গভীরভাবে জড়িয়ে আছে মানুষের জীবন, পেশা, প্রকৃতি ও পারিবারিক সম্পর্কের সঙ্গে। এ গান ছিল জীবনযাপনের প্রতিচ্ছবি, শ্রমজীবী মানুষের দুঃখ সুখের ভাষা।
সুখেরই ঘর সুখের বদল দুঃখ দিলা।
আমরা আসলে চাইছি কি আমাদের নতুন প্রজন্ম চট্টগ্রামের গান নিয়ে বেঁচে থাকুক, তারা চট্টগ্রামের গানকে চতুর্দিকে ছড়িয়ে দিক এবং সবাই যেন ডিজে, হিন্দি গান, উর্দু গান এসবের পেছনে না গিয়ে আমাদের চট্টগ্রামের গানগুলোকে তুলে ধরুক। হ্যাঁ, চর্চা হচ্ছে, হচ্ছে না কেন বলবো।
একসময় শেফালি ঘোষ ও শ্যামসুন্দর বৈষ্ণবের যুগল কণ্ঠে এই গান ছড়িয়ে পড়েছিল দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তাদের কণ্ঠের জোরেই আঞ্চলিক গান হয়ে উঠেছিল গর্বের সম্পদ। শুধু বাংলাদেশেই নয়, দেশের বাইরে থেকেও এই গানের প্রশংসা আসতে শুরু করেছিল।
আঞ্চলিক গান অবশ্যই হারাতে বসেছি আমরা।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
যেটা আমি বুঝতে পারছি সেটা হলো যে আমরা যে চট্টগ্রামে আছি, আমাদের চট্টগ্রামের গানগুলো কিন্তু ঢাকা শিল্পীরাও করছে, কিন্তু আমাদের চট্টগ্রামের শিল্পীদেরকে খুব একটা মূল্যায়ন করে না। যদি নয়া একখান মুখ পাইতাম, সদর কাটা পানর খিলি তারে বাহানায় খাওয়াইতাম।
কিন্তু ৯০ দশকের পর থেকে ছবিটা বদলাতে থাকে। সিডি ও অ্যালবামের জায়গা নেয় সিঙ্গেল ট্র্যাক। নতুন প্রজন্ম ধীরে ধীরে ঝুঁকে পড়ে অন্য সংস্কৃতির দিকে, ফলে নতুন সৃষ্টির সংখ্যা কমতে শুরু করে।
চিটাগংয়ের অনেক গান আছে, এখন কিন্তু তেমন শোনা হয় না। এগুলা নতুন প্রজন্মে যারা আছে তারা কিন্তু এখন হিন্দি গান, ইংলিশ গান, মানে বিভিন্ন ভাষার গান নিয়ে ব্যস্ত আছে। আসলে চিটাগংয়ের গানগুলোর আসলে ওরা শুনেও নাই অনেকে ভালো করে, তো শুনেও না। আমি অনুরোধ করবো কি আমাদের চিটাগংয়ের গানগুলোকে, এগুলো হচ্ছে আমাদের ইতিহাস ঐতিহ্য অনেক জড়িয়ে আছে।
চট্টগ্রাম মিউজিক্যাল ব্যান্ড অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি মোহাম্মদ আলী জানালেন, আগের সেই সাম্পান মাঝির কণ্ঠে আর সুর নেই। নাগরিক জীবনে ইট কংক্রিটে প্রেম আছে, সম্পর্ক আছে, কিন্তু তা আর গান হয়ে ফোটে না।
চট্টগ্রামের আঞ্চলিক অসম্ভব সমৃদ্ধ, কিন্তু কথাগুলো কিন্তু খুব হাস্যরস, রস প্রধান অনেক ধরনের গান আছে। আমরা আঞ্চলিক গান মডার্ন টেকনোলজি ইউজ করে, যেহেতু যুগের চাহিদা, যুগকে তো আপনাকে মানতে হবে, যুগের চাহিদার সাথে ওই গানের সুর ব্যতিক্রম না করে ইনস্ট্রুমেন্টের একটু আরেকটু ভরাট করে দিয়ে এগুলো যদি করা যায়, ঠিকই করা যাবে।
চট্টগ্রামের মানুষ আজ আশঙ্কা করছে, নতুন সৃষ্টি না হলে এই গান একদিন একেবারেই হারিয়ে যাবে। তারা বলছে, জীবন ও প্রকৃতির সঙ্গে এই গানের সম্পর্ক আজও মজবুত, কিন্তু নতুন প্রজন্ম ভুলে যেতে বসেছে তাদের শিকড়। News desk, RTV.